তো লোক লোকজন তো কইতাছে ছেলে নাকি আপনারে কিডন্যাপ করে নিছিল গা, কথাটা সত্যি নি?
মিথ্যা কথা।
মিথ্যা কথা? তো সবাই তো কইতাছে আপনার তাপস নাকি আয়া নাকি নিচে গা গাড়িতে করে লোকজন নিয়ে আপনারে উঠিয়ে নিছে।
গাড়ি নিছে।
হ্যাঁ,
চিকিৎসা করা লাগে।
চিকিৎসা করানোর লেগে নিছে।
হ্যাঁ।
কোনখানে রাখছিল আপনারে?
কোয়ার্টার রাখছিল।
কোয়ার্টারে রাখছিল।
হ্যাঁ।
তখন আবার বিলোনি আয়া পড়ছেন। তাহলে এই যে তাপসের বিরুদ্ধে অভিযোগটি করছে এটা মিথ্যা?
এইসব পুরো মিথ্যা।
এখন একটা বিষয় পরিষ্কার, সেটা হচ্ছে যেই বাবা যে সন্তানদেরকে বড় করেছিলেন আঙুল ধরে এবং কোলে তুলে, আজকে শুধুমাত্র পৈতৃক সম্পত্তির জন্য আজকে বাবাকে গাড়িতে গাড়িতে করে ঘুরতে হচ্ছে, থানায় যেতে হচ্ছে। যেই লোকটা, যেই নীরদ দেবনাথ ক্যান্সার মারণব্যাধির রোগে আক্রান্ত শয্যাশায়ী, ওনাকে একটিমাত্র কারণে, সেটা হচ্ছে ওনার সম্পত্তির ভাগ বন্টনের ক্ষেত্রে ভাই বোনেদের মধ্যে বচসা থাকার কারণে আজকে উনি একেবারে দেখতেই পাচ্ছেন অ্যাম্বুলেন্সে শোয়া অবস্থায় রয়েছে, তাও আবার বিলোনিয়া কালীনগর এলাকাতে, কালীনগরের মোটর স্ট্যান্ড এলাকাতে। এই সময়টাতে যেই লোকটা থাকা উচিত ছিল হসপিটালের বেডে কিংবা শয্যাশায়ী অবস্থায় বাড়িতে কেয়ার থাকার কথা, উনি এখন একটি সিন্ডিকেটের গাড়িতে আছেন। ওনার ছেলের বিরুদ্ধে যেহেতু অভিযোগ করা হয়েছে তাপসের বিরুদ্ধে, তাপস বসে আছে বিলোনিয়া থানাতে, আর যে বোনরা অভিযোগ করেছেন ওনারা থানার সামনে। মানে বিষয়টা একটু ভেবে দেখবেন, উনি যদিও বলছেন যে তাপস নাকি ওনাকে নিয়ে গেছে, তখন বাড়িতেও কেউ ছিল না। এর মধ্যে একটি কথা উল্লেখ করে দিতে হচ্ছে, সেটা হচ্ছে তাপস দেবনাথ এবং ওনার দুই মেয়ে কেউই কিন্তু ওনার সাথে বিলোনিয়াতে থাকেন না, উনি একাই থাকেন। বহু বছর আগেই ওনার সহধর্মিণী ওনাকে ছেড়ে চলে গেছেন, এজন্য উনি একাকিত্ব জীবন। কিছুদিন পূর্বে ওনার ছেলে, পুত্রবধূ এবং নাতি, পাশাপাশি মেয়ে, ওনারা আগরতলাতে থাকেন, ওখান থেকে এসে ওনাকে দেখাশোনা করেছেন। বর্তমানে অবস্থাটা এমনটা এসে দাঁড়িয়েছে যে উনি এখন শায়িত অবস্থায় আছেন গাড়িতে, অ্যাম্বুলেন্সের পেছনে দেখতে পাচ্ছেন আপনারা। যখন তাপসের বিরুদ্ধে একটি অভিযোগ করা হয়েছে, বোনেদের তরফ থেকে মামলার মুখোমুখি হয়েছে, তখন ওই ক্ষেত্রে এখন ওনাকে আবার ব্যাক করে নিয়ে আসা হয়েছে আগরতলা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন নীরদ দেবনাথ। উনি কি বলবেন, ওনার মুখ থেকে কি শোনা যায়, যেহেতু বিশেষভাবে রোগাক্রান্ত হয়ে আছেন, উনি কতটুকু বলতে পারবেন সেটাও একটা বিষয় রয়েছে। তবুও আমরা চেষ্টা করব ওনার সাথে একটু কথা বলে নেওয়ার জন্য যে ওনার মনে কি আছে, উনি এখন কি অবস্থাতে আছেন, ওনার কি আশা, সামনের দিনে উনি কি চাইছেন। নাম কি?
বাড়ি কোনখানে আপনার?
কালীনগর
হ্যাঁ,
বিদেশ সামনে।
বিকে স্কুলের সামনে। তো আপনি কি অসুস্থ নেই?
অসুস্থ।
কি হয়েছে আপনার?
পিতা।
ক্যান্সার হয়েছে। তো এখানে বিলোনিয়াতে কার সাথে থাকছেন?
ছেলের সাথে।
ছেলের সাথে। কত বছর আছিলেন ছেলের সাথে এখানে?
দুই বছর।
দুই বছর। তো এর আগে কার সাথে থাকতেন?
এর আগে একা।
একা কাটাইছেন। তো ওখানে ছেলের সাথে দুই বছর থাকতেন যে আপনার সেবা শুশ্রূষা কে করতো?
ছেলে মাঝে মাঝে আইয়া
ছেলে মাঝে মাঝে আইতো।
আইয়া।
আর আপনার মেয়ে?
মেয়েরা। আইয়া।
মেয়েরাও ফাঁকে ফাঁকে আইতো। তো ছেলে মেয়ে তারা ফাঁকে ফাঁকে আইতো। এখন জানেননি যে তারার অভিযোগ আছে আপনার সম্পত্তি নিয়ে ভাগ বন্টনের ক্ষেত্রে?
পুরো সম্পত্তি আমার ছেলে দিয়েছে,
আপনার সম্পত্তি
আমার ছেলে দিয়েছে।
আপনার ছেলেরে দিছেন, তো মেয়েরে দিতেন না?
হ্যাঁ,
মেয়ে
মেয়েরা জোর করে দিতে হয়।
মেয়েরা জোর করে নিতে চায়, আর ছেলে
হ্যাঁ, ছেলে না দিলে আমার সংসার।
তো লোক লোকজন তো কইতাছে ছেলে নাকি আপনারে কিডন্যাপ করে নিছিল গা, কথাটা সত্যি নি?
মিথ্যা কথা।
মিথ্যা কথা? তো সবাই তো কইতাছে আপনার তাপস নাকি আয়া নাকি নিচে গা গাড়িতে করে লোকজন নিয়ে আপনারে উঠিয়ে নিছে।
গাড়িটা নিচে চিকিৎসা করা লাগে।
হ্যাঁ, চিকিৎসা করানোর লেগে নিছে।
হ্যাঁ,
কোনখানে রাখছিল আপনারে?
কোয়ারের আগত।
কোয়ার্টারে রাখছিল। তখন আবার বিলোনি আয়া পড়ছেন। তাইলে এই যে তাপসের বিরুদ্ধে অভিযোগটি করছে এটা মিথ্যা?
এইসব পুরো মিথ্যা।
পুরোপুরি মিথ্যা।
মেয়েরা এক মাস আমার খাওয়ায় নেই, এক মাস এক মাস।
মেয়েরা এক মাসও খাওয়াইছে না?
হ্যাঁ, কোনো মেয়ে
দুজন মেয়ে তো কোনোজন খাওয়াইছে না,
এক মাস ভরণ পোষণ দেয়।
এক মাসও ভরণ পোষণ দিছে না, মানে আপনারে সেবা যত্ন করছে না।
হ্যাঁ,
তা আপনি এখানে বিলোনিয়াতে একা কত বছর আছিলেন?
এগারোশো শতাব্দী
ও, মনে আসেনি আপনার স্ত্রী কখন কবে মারা গেছিল? কত বছর?
দুই হাজার আছে।
দুই হাজার পাঁচে। তখন থেকে একাই থাকতেন?
হ্যাঁ,
ও
সুস্থ আছিল।
আচ্ছা, সুস্থ আছিলেন। তখন আপনার যে ক্যান্সার রোগে আক্রান্ত হয়েছেন, সেবা শুশ্রূষা কে করতেছে?
ছেলে করে।
ছেলে করে।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন শেষ পর্যন্ত নীরদ দেবনাথকে, নিখোঁজ নীরদ দেবনাথকে বিলোনিয়া থানাতে নিয়ে আসা হয়েছে। কেননা উনি একেবারে ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে যেভাবে ওনাকে ওনার ছেলে তাপস দেবনাথ চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য নিয়ে গেছিলেন, সেই নীরদ দেবনাথকে অভিযোগ করে ওনার মেয়েরা অভিযোগ করেছিল ভাই তাপস দেবনাথের বিরুদ্ধে। সেই নীরদ দেবনাথকে এখন বিলোনিয়া নিয়ে আসা হয়েছে। ওনাকে চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্যই নাকি নিয়ে গেছিলেন, সেখান থেকে নিয়ে আসা হয়েছে নীরদ দেবনাথকে। তবে যেহেতু তাপস দেবনাথের বিরুদ্ধে অভিযোগ করেছিল ওনার বোনেরা, সেক্ষেত্রে সেজন্য এই যে দেখতে পাচ্ছেন নীরদ দেবনাথ, যিনি মারণব্যাধি ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে শয্যাশায়ী অবস্থায়, সেই নীরদ দেবনাথকে নিয়ে গেছিলেন তাপস দেবনাথ নিজের কোয়ার্টারে রেখে সেখান থেকে ডাক্তারকে দেখিয়েছিলেন, যেটা নীরদ দেবনাথ নিজ মুখে স্বীকার করলেন। এবং পাশাপাশি ওনার অভিযোগও রয়েছে মেয়েদের বিরুদ্ধে এবং ছেলের বিষয়ে উনি ওনার পরিষেবা পেতে গিয়ে ছেলের কাছ থেকে কি পরিষেবা পেয়েছেন, কিভাবে পেয়েছেন, আদৌ পেয়েছেন কিনা, বা মেয়েদের কাছ থেকে কি পেয়েছেন, কত বছর উনি এখানটায় একাকিত্বে ছিলেন, সে নিয়ে উনি পরিষ্কার নিজের মুখেই জানালেন। আজকের এই বিষয় থেকে এতটুকু পরিষ্কার যে বাবা জন্মদাতা বাবা যাদেরকে জন্ম দিয়েছেন, সেই বাবা আজকে শুধুমাত্র পৈতৃক সম্পত্তি ভাগাভাগির ক্ষেত্রে তাদের মধ্যে মানে সন্তানদের মধ্যে বচসা থাকার কারণে বাবাকে শেষমেশ একবার নিয়ে চলে যাওয়া হয়েছে এমন একটা অভিযোগ, তারপর নিয়ে আসা হয়েছে এমন একটা অভিযোগ, অথচ উনি ক্যান্সার রোগে আক্রান্ত। দেখতেই পাচ্ছেন যেহেতু তাপসের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে, সেহেতু এই নীরদ দেবনাথকে বিলোনিয়া থানাতে এখন নিয়ে আসা হয়েছে, কেননা ছেলে তাপস দেবনাথের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। সেই বিষয়টাই তুলে ধরলাম। এখন আগামী দিন কি হবে, কি হচ্ছে সেই বিষয়ে তুলে ধরবো আপনাদের সামনে।